রাজ্যের সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটা ছোট্ট বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা বলেছিলাম যে আমাদের ফাইল লগ ইন হয়ে থেকে পরপর ধাপ পেরিয়ে সর্বোচ্চ পর্যায়ে গেছে, কিন্তু সে গেছে তো অনেকদিন ধরেই গেছে গেছে আমরা বিভিন্ন তথ্য তথ্য জোগাড় করেছি, সেই সূত্রে আপনাদের বলেছি, কিন্তু আপনারাও সবাই ফেড আপ হয়ে যাচ্ছেন, ঠিক আছে, এবং আমরাও ফেড আপ হয়ে যাচ্ছি। সব কিছু একটা ধৈর্য আছে। সেই সাতাশে এপ্রিল ফাইল রেডি হয়েছে, সাতাশে এপ্রিল থেকে আজকে এপ্রিল মাস গেল, মে মাস গেল, জুন মাস গেল, জুলাই মাস তো চলে গেল, আগস্ট মাসে পড়বে। এখনো অবধি আমাদের কোনো রকম ঘোষণা হলো না। অথচ এর মাঝখানে ড্রাইভারদের মাইনে বেড়ে যাচ্ছে, গ্রুপ সি অন্য অন্যদের মাইনে বেড়ে যাচ্ছে, হ্যাঁ, তাদের মাইনে কুড়ি বছর চাকরি করলে ড্রাইভারদের ক্ষেত্রে উনচল্লিশ হয়ে যাচ্ছে। এর আগে গ্রুপ সি তো ছিলই উনচল্লিশ হাজার টাকা কুড়ি বছর চাকরি করলে, অথচ আমরা কুড়ি বছর চাকরি করবো বা দশ বারো হাজার টাকা। ভিখিরি, আমরা ভিখিরি, আমরা লড়াই করতে পারি না, আমরা বহুদলে বিভক্ত, তাই তো? এটাই তো মূল মূল কথা। আগামী দিনে আমি বলবো ছোট বড় মাঝারি রেজিস্টার্ড আনরেজিস্টার্ড সব সংগঠন এখন পেটের তাগিদে। সরকারি সংগঠন কি করলো না করলো সেই ভরসায় থাকবেন না, তার কারণ ওদের কাছে পেটের চেয়ে পদ বারো, পেটের চেয়ে পদ বারো, ওদের পদটা আগে চাই। এটা ওরা বলতে পারে না যে আমাদের তা কবে ঘোষণা হবে, সবার হয়ে যাচ্ছে, আমরা কি পার্টি করব খালি পেটে? পার্টি কর, কে আমরা সবাই করতে রাজি আছি, মাইনেটা বাড়াও। আর কবে মাইনে বাড়াবে? রিটায়ার করার পর আর কত বছর চাকরি আছে পার্শ্ব শিক্ষকদের? ধৈর্যের একটা সীমা আছে, ধৈর্যের একটা লিমিট আছে। আর আর একটা সপ্তাহ পর আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব, আগে থেকে পরিষ্কার বলে দিলাম, ঠিক আছে? কারণ আর ওয়েট করা যাবে না, কারণ এরপর এই করতে করতে এই এই তালে গোলে করতে করতে পুজো চলে আসবে, পুজোর সময় আন্দোলন করা যাবে না, তারপর ভোটের চলে আসবে, তারপরে এসআর ফেসার এসব হাবিজাবি করে ভোট ফোট কাটিয়ে গল্প শেষ, ছাব্বিশ সালের গল্প শেষ, তারপর আর রিটায়ারমেন্ট। সুতরাং এবার বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক শুধু নয়, সমগ্র শিক্ষার সমস্ত কর্মীকে এক হতে হবে এবং এক হয়ে এক যোগে অসহযোগ আন্দোলন শুরু করতে হবে। অর্থাৎ আমরা কোনো বিষয়ে সহযোগিতা করবো না যতক্ষণ না আমাদের পরিবারের সঙ্গে মাইনে বৃদ্ধি করে আপনারা সহযোগিতা না করছেন, তাতে যা হয় হোক, ঠিক আছে? ক্ষুদ্রতর লড়াই বর্জ করুন। এ এ নেতা ও নেতা ও নেতা ডাকলে যাবো না, সে নেতা ডাকলে যাবো না, এ অমুক মঞ্চ এ হে তমুক মঞ্চ, ওইসব বাদ দিন। কেউ অসুচি না, সবাইকে সঙ্গে থাকতে হবে। যারা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের বাইরে আছে, তাদের বাইরে যারা আছে, ছোট খাটো বড় মাঝারি, বড় সংগঠন, বৃহৎ সংগঠন, পুরনো সংগঠন, সবাইকে এক জায়গায় আসতেই হবে। পেটের লড়াই এটা, পদের লড়াই নয়। পেটের লড়াই হয়ে যাক, মাইনে বৃদ্ধি ঘটে যাক, তারপর যার যার মতন থাকুন, লড়ুন, কোনো অসুবিধা নেই। সবাইকে এক জায়গায় আসতে হবে নিজেদের স্বার্থে, এবং আগামী দিনে শিক্ষা ব্যবস্থাটাকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যে পার্শ্ব শিক্ষক ছাড়া যে শিক্ষা ব্যবস্থা অচল, সেটা পার্শ্ব শিক্ষকদের বোঝাতে হবে। এবং এটাতে দু তিন হাজার লোক রাস্তায় নামলে বা এই কর্মসূচিতে থাকলে হবে না, সবাইকে থাকতে হবে, সবাইকে থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর দ্রুত, আজকে উকিলের সঙ্গে এইমাত্র কথা বললাম, এই সপ্তাহে কালকেই সর্বশিক্ষার উকিলকে বা সমগ্র শিক্ষার উকিলকে আমরা নোটিশ পাঠাচ্ছি, এবং সামনের সপ্তাহে আমাদের কেস সঞ্জয় গুহর সঙ্গে যে কেসটা রয়েছে সেই কেসটা মেনশন হবে। আর দেবমাল্য ঘোষের ব্যাপারটা আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন, লুকোচুরি কোনো ব্যাপার নেই। দীর্ঘদিন ধরে ও যেসব কথাবার্তা বলছে পরিষ্কার আজকে সোশ্যাল মিডিয়ায় বলে দিচ্ছি, দেবমাল্য ঘোষ যা টাকা আছে অর্ধেক টাকা নিয়ে তার কেস যে কোনো উকিলকে দিয়ে তার মতন করে লড়ুক, আমার দিক থেকে কোনো প্রবলেম নেই। কিন্তু ওর জন্য, একার জন্য সবার সর্বনাশ আমি হতে দেবো না। আমাদের কেসটা আমরা লড়বো, ওর কেস ও যেভাবে খুশি লড়ুক, আর আমার নামে যত খুশি বদনাম করুক তাতে আমার কিচ্ছু যাবে না, যে কাজ করে তার নামে বদনাম হয়, ঠিক আছে? সুতরাং আবারও বলছি যে কেস এবং আন্দোলন শুরু হতে চলেছে, আর ওয়েট করা সম্ভব নয়। সংসারটা চলছে না, পরিবারটা চলছে না, ছেলে মেয়ের পড়াশোনা করানো যাচ্ছে না, মানুষের চিকিৎসা আমরা করাতে পারছি না। আপনারা অনেক কথা বলছেন বড় বড় টিভিতে লম্বা চড়া, সেগুলো আমি এখানে বলতে চাই না, তাহলে রাজনৈতিক কথা হয়ে যাবে। আমরা ভালো নেই, আমরা আমাদের পেটের জন্য, পেটের তাগিদে আমাদেরকে আবার রাস্তা এবং কোর্টের লড়াইয়ে যেতে হবে। অনেক দিন এই ফাইলের ওয়েট করেছি, তা সব কিছুর একটা ধৈর্য সীমা আছে, ঠিক আছে? কারণ মানুষকে আমি আর কত কত বলবো, কত ধৈর্য ধরতে বলবো। তবে হ্যাঁ, ওই আপনারা এতদিন বলেছেন যে রাস্তায় নামতে হবে, লড়াই করতে হবে, আন্দোলন করতে হবে, সবাইকে অনুরোধ যে কেউ বসে থাকবেন না। এটাই কিন্তু আমাদের শেষ লড়াই, এইভাবে আমাদের এগোতে হবে, এটা মানতে হবে। এই এই সময় যদি আমাদের মাইনে বৃদ্ধি না হয় আর এ জন্মে হবে না। সুতরাং আগামী সাতটা দিন আমাদের কাছে অত্যন্ত ভাইটাল। এই সাত দিন পর আমাদেরকে আমাদের লড়াইয়ের পথ একদম পরিষ্কার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।